আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, অভিভাবকবৃন্দ এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকের এই ক্লাসে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষার যেই ওএমআর শিট সেটি কিভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যথারীতি একটি ওএমআর শিট রয়েছে। এই ওএমআর শিটটি আমি সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এই ওএমআর শিটটি মূলত প্রতিটি শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষায় প্রতিটি সাবজেক্টে পরীক্ষা দেওয়ার সময় পূরণ করতে হবে। যেহেতু শিক্ষার্থীরা ক্লাস ফাইভে পড়ে এবং ওরা খুবই ছোট, তাই আগে অভিভাবকবৃন্দ যারা রয়েছেন এবং যারা শিক্ষকবৃন্দ রয়েছেন তাদেরকে বুঝে নিতে হবে এটি, এবং বুঝে এই অনুযায়ী বাচ্চাদেরকে আবার শিখাতে হবে যাতে করে ওরা এটি খুব সহজে পূরণ করতে পারে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ওএমআর শিট অনুযায়ী কিন্তু একজন শিক্ষার্থীর যে খাতা সেটি যাচাই করা হয়। সুতরাং এখানে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কিন্তু সেই খাতাটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে ওএমআর শিটটি, এটি মূলত মেশিনের মাধ্যমে যাচাই করা হয়ে থাকে। সুতরাং এখানে প্রত্যেকটি তথ্য অত্যন্ত সূক্ষ্মভাবে, অত্যন্ত সঠিকতার সাথে পূরণ করতে হবে। এই ওএমআর শিটটি সাধারণত খাতা, যেই খাতায় পরীক্ষা দিতে হয়, খাতায় উত্তর লিখতে হয়, সেই পরীক্ষার খাতার সাথে অ্যাটাচ করা থাকে। মূলত এটি হচ্ছে পরীক্ষার খাতা এবং এর সাথে বেশ কয়েকটি পেজ থাকে। সেই পেজগুলোতে পরীক্ষার যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হয়। তো এই ওএমআর শিটটি কিভাবে পূরণ করতে হবে সেটি আমি এখন দেখিয়ে দেব। এই ওএমআর শিটে মূলত দুইটি অংশ থাকবে। দেখুন, উপরে লেখা রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো ওএমআর শিটে মূলত দুইটি অংশ থাকবে, আমি একটু ছোট করে দেখাচ্ছি। দুইটি অংশের মধ্যে একটি হচ্ছে টিচার্স কপি এবং আরেকটি হচ্ছে স্টুডেন্ট কপি। তো উপরের এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকু হচ্ছে শিক্ষার্থীদের জন্য পূরণ করার অংশ, আর নিচের এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকু হচ্ছে শিক্ষক বা যারা টিচার রয়েছেন, পরীক্ষক রয়েছেন তাদের জন্য পূরণ করার অংশ। এই অংশে মূলত শিক্ষার্থীরা হাত দেবে না বা কোনো দাগাদাগি করবে না, তাদের কাজ হচ্ছে শুধুমাত্র উপরের এই অংশে। তো উপরের এই অংশটিতে কি কি তথ্য রয়েছে সেটি আমরা প্রথমে জানব। যেমন উপরে এখানে এই যে সিরিয়ালটি রয়েছে এটি হচ্ছে মূলত খাতার সিরিয়াল। প্রতিটি খাতায় এরকম ইউনিক একটি নম্বর দেওয়া থাকবে, এই নম্বরটি হচ্ছে খাতার একটি সিরিয়াল নম্বর। এরপরে এখানে একটি বারকোড দেওয়া থাকবে যেখানে বলা হয়েছে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না। সুতরাং এখানে যেহেতু বলা হয়েছে দাগ দেওয়া যাবে না, তার মানে কিন্তু এখানে ভুলেও কোনো দাগ দেওয়া যাবে না। ঠিক এভাবেই কিন্তু বাচ্চাদেরকে ট্রেন করতে হবে, ওরা যেন কোনো ভুল না করে, ওরা যেন এই ওএমআর শিট হাতে পাওয়ার পর কোনো প্রকার ভুল না করে।
তারপর এখানে দেখুন কয়টি অংশ রয়েছে, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ এবং চতুর্থ অংশ। তো এগুলো কি কি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে বিষয় কোড। বিষয় কোডের এখানে আমাদেরকে বিষয় কোড লিখতে হবে। তো বিষয় কোড হচ্ছে ওরা যেহেতু পরীক্ষা দিবে বাংলা, ইংরেজি, গণিত, এরপরে রয়েছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, বিজ্ঞান, প্রতিটি সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা কোড রয়েছে। তো সেই কোড নম্বরটি এখানে লিখতে হবে। তো সেই কোড নম্বরটি এখানে কিভাবে লিখতে হবে সেটি আমি দেখিয়ে দিব, আর কোড নম্বরটি কোথায় পাওয়া যাবে সেটিও বলে দিচ্ছি। কোড নম্বরটি মূলত প্রশ্নপত্রে দেওয়া থাকবে এবং একই সাথে যখন অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেখানে কিন্তু কোড নম্বরগুলো লেখা থাকবে। তো সেই অনুযায়ী এখানে কোড নম্বর লিখতে হবে এবং লেখার পরে এই যে বৃত্তগুলো রয়েছে বৃত্তগুলো ভরাট করে দিতে হবে। কিভাবে বৃত্ত ভরাট করতে হবে সেটিও আমি দেখিয়ে দেব। এর পরের অংশ হচ্ছে রোল নম্বর। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রোল নম্বর। এখানে কোনো প্রকার ভুল করা যাবে না। যখন শিক্ষার্থীরা রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড পাবে সেখানে কিন্তু ওদের রোল নম্বরটি উল্লেখ থাকবে। সেখানে যে রোল নম্বরটি দেওয়া থাকবে সেটি মূলত এখানে লিখতে হবে। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর রয়েছে। এর মানে বোঝা যাচ্ছে যে সাত ডিজিটের রোল নম্বর শিক্ষার্থীদের হবে। তো সেই সাত ডিজিটের রোল নম্বরটি এই খালি ঘরে লিখতে হবে এবং সেই সংখ্যাগুলো আবার এখানে যে বৃত্তগুলো রয়েছে সেই বৃত্তগুলোর পূরণ করে আবার দেখিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু ওএমআর শিট পূরণ করতে হয়। বাচ্চারা যেহেতু শুরুতে এগুলো বুঝবে না, তাই আমি আগে থেকেই এই ক্লাসটি নিচ্ছি যাতে করে ওদেরকে আপনারা বুঝিয়ে বলতে পারেন। তো ঠিক এভাবে মূলত এখানে পূরণ করতে হবে এই ওএমআর শিট। এরপরে দেখুন এখানে বলা হয়েছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। তো অতিরিক্ত উত্তরপত্র বলতে কি বোঝায়? যেই খাতাটি ওদেরকে দেওয়া হবে সেই খাতায় কিন্তু নির্দিষ্ট কিছু পেজ থাকবে বা পৃষ্ঠা থাকবে। সেটি হতে পারে দশটি পৃষ্ঠা, হতে পারে আটটি পৃষ্ঠা, হতে পারে ছয়টি, সাতটি, যে কোনো সংখ্যার পৃষ্ঠা থাকতে পারে। তো সেই পৃষ্ঠা শেষ করার পরে যদি অতিরিক্ত আরও কাগজ প্রয়োজন পড়ে সেটিকে মূলত অতিরিক্ত উত্তরপত্র বলা হয়। আমরা অনেক সময় এটিকে লুজ শিট বলে থাকি, লুজ বলে থাকি। মানে হচ্ছে যেই খাতা দেওয়া হবে তারপর অতিরিক্ত আরও কাগজ প্রয়োজন পড়লে যেই খাতাটি নেওয়া হয় বা যেই কাগজগুলো নেওয়া হয় সেটিকে মূলত অতিরিক্ত উত্তরপত্র বলা হয়। তো একজন শিক্ষার্থী সে তার প্রয়োজন মতো যত খুশি অতিরিক্ত খাতা নিতে পারবে বা অতিরিক্ত কাগজ নিতে পারবে। তো সে কতটি খাতা নিয়েছে বা কতটি অতিরিক্ত কাগজ নিয়েছে সেই সংখ্যাটি কিন্তু এখানে লিখে দিতে হবে এবং সেই সংখ্যাটি এখানে লিখে দিয়ে আবার সেটি কিন্তু বৃত্ত ভরাট করে এখান থেকে চিহ্নিত করে দিতে হবে। যেমন ধরুন আপনার শিক্ষার্থী সে দুইটি অতিরিক্ত খাতা নিয়েছে, সেক্ষেত্রে তাকে এই দুই নম্বর বৃত্তটি ভরাট করে দিতে হবে। সে যদি তিনটি বা চারটি খাতা অতিরিক্ত নিয়ে থাকে তাহলে তাকে তিন নম্বর বা চার নম্বর, মানে হচ্ছে যেই পরিমাণ খাতা সে নিবে সেই পরিমাণটি এখান থেকে বৃত্ত ভরাট করে চিহ্নিত করে দেখিয়ে দিতে হবে।
এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই পূরণ করে দেখিয়ে দিতে হবে, কারণ এই ঘরটি যদি পূরণ করা না হয় এবং কোনোভাবে যদি মূল খাতা থেকে অতিরিক্ত খাতাটি বিচ্ছিন্ন হয়ে যায় বা ছিঁড়ে যায় তাহলে কিন্তু একটা বড় ধরনের ঝামেলা হবে। এজন্য মূলত এই খাতাগুলোকে একত্রিত করার জন্য, যাতে করে হারিয়ে গেলেও একটি খাতা থেকে আরেকটি খাতা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, যদি সেটি হারিয়েও যায় তাহলে এভাবে কিন্তু খুঁজে পাওয়া সম্ভব। এজন্যই মূলত এই পদ্ধতিটি এখানে দেওয়া হয়েছে। আর এখানে বলা হয়েছে পরীক্ষার্থীর নাম, তো পরীক্ষার্থীর কি নাম সেটি এখানে লিখতে হবে। তো সে তার পূর্ণ নাম এখানে লিখে দিবে। আর নিচে এখানে বলা হয়েছে ইনভিজিলেটরের স্বাক্ষর ও তারিখ। এর মানে হচ্ছে পরীক্ষার হলের যিনি পরীক্ষক রয়েছেন বা যিনি গার্ড দেন মূলত সেই যে শিক্ষক, তিনি মূলত এখানে তার স্বাক্ষর করবেন। এখানে শিক্ষার্থীর কোনো কাজ নেই। শিক্ষার্থীর মূল কাজ হচ্ছে বিষয় কোড, রোল নম্বর, অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা এবং পরীক্ষার্থীর নাম। এই অংশে মূলত তার কাজ, এগুলোই মূলত সে পূরণ করবে, বাকি আর কোনো কিছু তার পূরণ করতে হবে না। এরপর নিচে যে অংশটুকু বলা হয়েছে সেখানে কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হয়েছে পরীক্ষক, নিরীক্ষক, প্রধান পরীক্ষকের অংশ। এর মানে হচ্ছে এই যে এখানে যে তথ্যগুলো জানতে চাওয়া হয়েছে এগুলো কিন্তু শুধুমাত্র শিক্ষক যারা রয়েছেন বা যথাযথ যে কর্তৃপক্ষ রয়েছেন তারা পূরণ করবেন। এখানে কিন্তু শিক্ষার্থীর হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে তারা কোনো প্রকার দাগাদাগি করবে না। এখানে শুধুমাত্র শিক্ষকরাই তারা তাদের প্রয়োজন মতো যে সকল তথ্যগুলো জানতে চাওয়া হয়েছে সেগুলো দিয়ে তারা পূরণ করবেন। এখানে শিক্ষার্থীর হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, শিক্ষার্থী শুধুমাত্র এই অংশটুকু পূরণ করবে। তো আমি দেখিয়ে দিলাম যে কী কী তথ্য এখানে জানতে চাওয়া হয়েছে। এবার আমি নমুনা কিছু তথ্য দিয়ে এই ছকগুলো পূরণ করে দেখাবো যে কিভাবে পূরণ করতে হবে। তো আমি কিছু নমুনা তথ্য দিয়ে একটি ওএমআর শিট পূরণ করেছি। যেমন প্রথম যে তথ্য এখানে জানতে চাওয়া হয়েছিল বিষয় কোড, তো বিষয় কোডের ঘরে আমি লিখেছি এক এবং এক নম্বর যে বৃত্তটি রয়েছে সেটি কিন্তু আমি কালো কালি দিয়ে ভরাট করে দিয়েছি। ঠিক এভাবেই কিন্তু ভরাট করতে হবে। এর পরবর্তী যে তথ্যটি সেখানে জানতে চাওয়া হয়েছে রোল নম্বর। তো রোল নম্বরের এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদেরকে রোল নম্বর লিখতে হবে। যেমন এখানে আমি একটি নমুনা রোল নম্বর লিখে দিয়েছি যেটি হচ্ছে one three four eight nine zero nine. তো এখানে দেখতে পাচ্ছেন যেই ফাঁকা ঘরটি রয়েছিল সেখানে কিন্তু আমি রোল নম্বর লিখে দিয়েছি। ঠিক এরকম রোল নম্বর কিন্তু ওদেরও হবে। তো সেখানে বাচ্চারা কি করবে, উপরে ফাঁকা জায়গায় ওরা রোল নম্বর প্রথমে কলম দিয়ে লিখবে, এরকম ওয়ান টু থ্রি ভাবে লিখবে। লেখার পরে আবার বৃত্ত দিয়ে কিন্তু সেটি চিহ্নিত করে দেখিয়ে দিতে হবে। যেমন ওয়ান, এই ওয়ান এই নিচ বরাবর কোথায় থাকবে সেটি কিন্তু আবার কলম দিয়ে এই বৃত্ত ভরাট করে দিতে হবে। এরপর দেখুন থ্রি রয়েছে, এই থ্রি আবার এখানে আমাদেরকে বৃত্ত ভরাট করে দেখিয়ে দিতে হবে। চার রয়েছে, চার আবার কি করতে হবে, বৃত্ত ভরাট করে দেখিয়ে দিতে হবে। এরপর এইট রয়েছে, এইট আমাদেরকে বৃত্ত ভরাট করে দেখিয়ে দিতে হবে। আমাদেরকে খুঁজতে হবে যে কোন জায়গা আমার উপরের এই সংখ্যাটি রয়েছে, সেটি খুঁজে বের করে বৃত্ত দিয়ে সুন্দর করে ভরাট করে দিতে হবে।
এরপর জিরো রয়েছে, জিরো এখানে প্রথমে হচ্ছে জিরো, আমরা জিরো ভরাট করে দিলাম, নাইন, এই নাইন ভরাট করে দিলাম। তো ঠিক এভাবে যেই সংখ্যাগুলো আমরা উপরে লিখব নিচে সেই সংখ্যাটি থাকবে যে কোনো এক জায়গা। আমাদেরকে কি করতে হবে, সেটি কলম দিয়ে ভরাট করে দেখিয়ে দিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা কালো বল পেন দিয়ে আমরা ভরাট করব। আমরা কিন্তু অবশ্যই যে জেল পেনগুলো রয়েছে সেই জেল পেনগুলো ইউজ করব না, আমরা সাধারণ যে বল পেনগুলো রয়েছে যেগুলো দিয়ে সাধারণত আমরা সবসময় লিখি সেই সাধারণ বল পেনগুলো ইউজ করব। অনেকে ভুল করে এখানে পেন্সিল ব্যবহার করতে পারে, তো সেক্ষেত্রেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে কোনো প্রকার পেন্সিল ইউজ করা যাবে না, একেবারে কলম ইউজ করতে হবে এবং সেটাও হবে সাধারণ বল পেন। আর এই যে বৃত্তগুলো ভরাট করতে হবে, বৃত্তগুলো কিন্তু খুবই সূক্ষ্মভাবে ভরাট করতে হবে, যেন আঁকা বাঁকা না হয়, যেন এই দাগের বাইরে কোনো কিছু না যায়। যদি এগুলো ভুলভাবে ভরাট করা হয় সেক্ষেত্রে কিন্তু এই খাতাগুলো যখন যাচাই করা হবে তখন কিন্তু সেখানে এই খাতাগুলো বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা যেটি করবেন, এই যে ওএমআর শিটটি এটি প্রিন্ট করে বাসায় বসে বারবার বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবেন যাতে করে ওদের ভুল না হয়। যেহেতু ওরা এখন খুবই ছোট বয়স ওদের, এখন কিন্তু ওদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই ওদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করাতে হবে। এরপর বলা হয়েছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা। তো অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা যেটি আমি বলেছিলাম যে ওরা অতিরিক্ত কাগজ নিতে পারে, সেক্ষেত্রে এখানে সেই সংখ্যাটি উপরে লিখে দিবে। এখানে নমুনা হিসেবে আমি তিন লিখে দিয়েছি। তো তিন লিখলে আমাদেরকে তিন নম্বর ঘরটি পূরণ করতে হবে কলম দিয়ে, সেটি কিন্তু আমি এখানে পূরণ করে দেখিয়ে দিয়েছি। যদি কেউ একটি নেয় তাহলে সে ওয়ান পূরণ করবে, যদি সে কেউ টু নেয়, যদি কেউ দুইটি কাগজ নেয় তাহলে সে দুই পূরণ করবে, চারটি নিলে চার পূরণ করবে, পাঁচটি নিলে পাঁচ পূরণ করবে। এভাবে যতগুলো সে নিবে ততগুলো সে এখান থেকে পূরণ করে দেখিয়ে দিবে। তো এভাবে আমাদেরকে এই অংশটুকু পূরণ করতে হবে। আর এখানে বলা হয়েছে পরীক্ষার্থীর নাম বেলাল হোসাইন আমি লিখে দিয়েছি এখানে নমুনা হিসেবে। তো যেই শিক্ষার্থী পরীক্ষা দেবে তার নাম এখানে সে লিখে দিবে। আর এই জায়গাগুলো আমি ফাঁকা রেখেছি কারণ এখানে তো হচ্ছে যিনি পরীক্ষক রয়েছেন বা যিনি গার্ড দিবেন হলে তিনি মূলত এখানে স্বাক্ষর করবেন। আর নিচের এই অংশে কিন্তু আমি কোনো প্রকার দাগাদাগি করিনি, কিছুই করিনি, কারণ এই অংশটা শুধুমাত্র শিক্ষকদের জন্য পূরণীয়, তারাই এখানে পূরণ করবেন, এখানে কিন্তু আমার হাত দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আমরা দেখে নিলাম যে কি ধরনের ওএমআর শিট বাচ্চাদেরকে পরীক্ষার হলে দেওয়া হবে এবং এই ওএমআর শিটটি কিভাবে পূরণ করতে হবে। আমি আবারও বলছি, এই ওএমআর শিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ওএমআর শিটের উপরেই কিন্তু নির্ভর করে একজন শিক্ষার্থীর যে খাতা, পরীক্ষার খাতা, সেটি যাচাই করার পদ্ধতি। তো শিক্ষার্থীরা তোমরা অবশ্যই এটি খেয়াল রাখবে এবং একই সাথে শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ যারা রয়েছেন তারাও এভাবে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাবেন যাতে করে ওদের কোনো প্রকার ভুল না হয়ে যায়। সকলের জন্য শুভকামনা রইল এবং পরবর্তী ভিডিওগুলো কোর্সটিকায় দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।